জেলার সম্ভাব্য দ্বিতীয় স্থান অর্জন করলেন নকশালবাড়ির সারদা বিদ্যামন্দিরের শিক্ষার্থী অর্ঘ্য মণ্ডল। আজ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশের পর খুশি গোটা বিদ্যালয়। প্রথমবার মাধ্যমিক শিক্ষা পর্ষদের অধীনে পরীক্ষা দিয়ে ২৮ জনের মধ্যে ২৮ জনই পরীক্ষায় পাশ করেছে এই স্কুলের শিক্ষার্থীরা। আর তার মধ্যে জেলার সম্ভাব্য দ্বিতীয় অর্ঘ্য। এদিন সকল কৃতি শিক্ষার্থীদের সমবেত করে শুভেচ্ছা অভিনন্দন জানান স্কুল কর্তৃপক্ষ। অর্ঘ্য জানান, পড়াশোনার পাশাপাশি খেলাধুলো চলত, তবে আরো ভালো ফল হতো এবং সেরার তালিকায় নাম আসবে এই আশা ছিল। আগামী দিনে আরো ভালো ফল করতে পারবে আত্মবিশ্বাসী অর্ঘ্য। ছেলের রেজাল্টে খুশি অর্ঘ্যের বাবা মা। অবশ্য বাবা ও মা দুজনেই শিক্ষক, ভালো মানুষ হবে আশা তাদের। তবে স্কুলে পরিবেশ ও শিক্ষার্থীদের মনোনিবেশ করাতেই এই ফল। আগামী দিনে আরো ফল হবে আশা বিদ্যা মন্দিরের প্রধান আচার্য সুজিত দাসের। আগামী দিনে বিদ্যালয়ে একাদশ শ্রেণীতে উন্নীত হবে বলে তিনি জানান।
আর তোমার নাম?
অর্ঘ্য মণ্ডল।
কত পেয়েছো?
৬৭৪।
এটা Bengal View। কীভাবে পড়াশোনা করতে, কত ঘন্টা পড়তে এবং এই যে ফল, এটা আশা করেছিলে কিনা?
হ্যাঁ, অবশ্যই আশা করেছিলাম, মানে এর থেকে একটু বেশি আশা করেছিলাম। সেক্ষেত্রে দুটো বিষয়ে একটু নাম্বারটা কেটেছে। পড়াশোনা ওরকম কোনো মানে নির্দিষ্ট কোনো সময় নীতি ছিল না। যখন আর কি সময় পেতাম তখনই পড়তাম আর কি। যখন টেস্টটা শেষ হলো তখন থেকেই আর কি পড়াশোনার আর কি চাপটা তো বাড়ছেই, আর সময়টাও একটু এক্সটেন্ড করে দিয়েছিলাম। এমনি মানে সব মিলিয়ে মিশিয়ে আর কি একটা সময় আর কি ঠিক করে নিয়েছিলাম যে এত ঘন্টা তো পড়তেই হবে। আর তাছাড়া সময় পেলে আমি অবশ্যই পড়তাম। খেলাটাকেও অবশ্য বাদ দিইনি। সব দিকে মিলেমিশে ঠিকই ছিল। অতটা চাপও অনুভব করিনি। শেষের দিকে পরীক্ষার দেওয়ার পরে একটু ফলাফলের জন্য একটু উদ্বিগ্নই ছিলাম যে কেমন হবে না হবে।
আজকে যে মেধা তালিকায় কিছু নাম্বারের জন্য না আসে, তাহলে কি মন খারাপ হচ্ছে?
হ্যাঁ, এটা তো অবশ্যই, মানে সবার একটা ইচ্ছা থাকে মাধ্যমিকে যে তার র‍্যাঙ্ক আসবে। তার কাছে এটা একটা বড় প্রাপ্তি।
পড়াশোনা ছাড়া আর কি কি করতে?
হ্যাঁ, পড়াশোনা ছাড়া আমি খেলতে খুব ভালোবাসি। ক্রিকেট খেলতে খুবই ভালো লাগে। টেস্টের পরেও আমি কয়েকদিন খেলতে গেছিলাম।
আইপিএল দেখা হয় এখন?
হ্যাঁ, আইপিএল দেখা হয়।
কোন দল?
আরসিবি।
কেন?
আরসিবি মানে বিশেষত আমি বিরাট কোহলির খুব সাপোর্টার। মানে তার যে ইন্টেন্স প্রকৃতির খেলা, তার যে অ্যাগ্রেশন, তার যে জেদ, সেটা খুবই আর কি আমার কাছে ভালো লাগে, তার জন্য আর কি।
আগামী দিনে কি হতে চাও?
আগামী দিনে এখন মানে আইআইটির জন্যই আর কি স্বপ্ন দেখছি, তো আইআইটিয়ান হতে চাই, তারপর কলেজ, তারপর দেখি।
এই যে যারা নতুন এর পরের বছর মাধ্যমিক দেবে, তাদের উদ্দেশ্যে কি বলবে, কিভাবে পড়াশোনা করবে?
আমি ওরকম বলতে চাই না, কারণ আমার নিজস্ব একটা পড়াশোনার পদ্ধতি আছে। তো তারা তো তাদের মতো পড়তে পারে। এবার তারা যেভাবে পড়লে তাদের ভালো হয়, তারা সেভাবেই পড়লে ভালো হয় আশা করি।
কোনো সাজেশন করেছে?
হ্যাঁ, আমি মানে যেরকম মাঝে মাঝে আর কি স্টিকি নোট ব্যবহার করতাম, যে আমি টেস্ট পেপারে যত শর্ট কোশ্চেন পেয়েছি সব এক খাতায় তো লিখে রাখতামই, আর তার সাথে যে এমনি সাজেশানের যে বইগুলো সেগুলো ফলো করতাম। আমি ভাবতাম যে সেগুলো অতটা কাজের না, কিন্তু কিছু কিছু কোশ্চেন আছে যেগুলো মানে পাঠ্য বইয়ে পাওয়া সম্ভব নয়। অনেক পাঠ্য বইও ফলো করেছি, সেক্ষেত্রে অনেক বই ফলো করলেই ভালো।
স্মার্টফোন কাজে দিয়েছে এই পড়াশোনার জন্য?
হ্যাঁ, স্মার্টফোন টেস্ট পেপারে অনেক কোশ্চেন আছে যেগুলো বইয়ে আমি কখনো পাইনি, সেগুলোর ক্ষেত্রে স্মার্টফোন অনেকটাই কাজে দিয়েছে।
স্যার, স্কুল তো এবার প্রথমবার এই ছাত্রদের স্কুল থেকেই হলো, এর আগে তো অন্য স্কুল থেকে হতো।
হ্যাঁ, অন্য বিদ্যালয় থেকে দিয়েছি।
28 জনে 28 জনই পাস এবং ভালো রেজাল্ট, জেলার মধ্যে দ্বিতীয় স্কুল থেকে সম্ভব। কি চোখে দেখছেন এবং কি বলবেন?
অত্যন্ত আনন্দের বিষয়, আমাদের এই সারদা বিদ্যামন্দির হাই স্কুল বিদ্যালয়ের আমাদের সমস্ত ভাই বোনদের ফলাফল আশাপ্রদ। আমাদের ভাই শ্রীমান অর্ঘ্য মণ্ডল জেলায় সম্ভাব্য দ্বিতীয় স্থান লাভ করেছে। তার প্রাপ্ত নম্বর 674। খুব ভালো হয়েছে। আশা ছিল পশ্চিমবঙ্গে 1 থেকে 10-এর মধ্যে ভাই অর্ঘ্য স্থান লাভ করবে। লাইফ সায়েন্স এবং বেঙ্গলি এ দুটো বিষয়ে তার একটু নম্বর কম হয়েছে। পরবর্তীকালে আমরা রিভিউ করব, সেই অনুসারে হয়তো কিছু পরিবর্তন হতে পারে পরে। বর্তমানে তার জীবন খুব সুন্দর হোক, ভবিষ্যতে সে আরও উচ্চ স্থান লাভ করুক, এটাই আশা করি।
স্কুলের এই যে ফলাফল, এটা কিভাবে দেখছেন?
ফলাফল ভালো হয়েছে। আমরা আগামী দিনে আরও চেষ্টা করব যাতে আমাদের বিদ্যালয়ের মান উন্নয়ন আরও উচ্চ শিখরে নিয়ে যেতে পারি, সেই চেষ্টা আমরা করব।
বলছি যে এই যে পরবর্তীকালে দেখা যাচ্ছে তারা পরবর্তীকালে কোথায় যাবে, স্কুলে ক্লাস 10 পর্যন্ত বা উচ্চ মাধ্যমিক, এটা নিয়ে আপনারা কি কোনো চিন্তা ভাবনা করছেন?
বর্তমানে আমাদের দশম শ্রেণী পর্যন্তই আছে। আগামী শিক্ষাবর্ষে আমরা 2025 শিক্ষাবর্ষে সম্ভাব্য আমরা একাদশ শ্রেণী শুরু করতে যাচ্ছি। আমাদের আবেদন হয়ে গেছে পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তরের উচ্চশিক্ষা দপ্তর, সেখান থেকে নিশ্চিতভাবে আমরা যেটাকে বলে এনওসি, নো অবজেকশন, সেটা পেয়ে যাব। আশা করি আগামী 2025 শিক্ষাবর্ষ থেকে আমরা একাদশ শ্রেণী চালু করতে পারব।
একটা প্রশ্ন আসে, যদি ব্লকের হিসাব ধরা যায়, ব্লকের মধ্যে সবথেকে ভালো রেজাল্ট এই স্কুল থেকে, সরকারি স্কুলগুলোকে ছাপিয়ে যাচ্ছে, এটা কেন হচ্ছে, আপনার কি মনে হয়?
আমাদের যে দৃষ্টিভঙ্গি, সেখানে প্রত্যেক বিদ্যার্থীর পেছনে আমাদের একটা পরিশ্রম কাজ করে। আচার্য আচার্য যারা রয়েছে তারা নিরলসভাবে একটা প্রচেষ্টা সবসময় করতে থাকে, আর এই প্রচেষ্টারই চাবিকাঠি মনে করি এই সফলতা।